আজ থেকে 200 বছর আগে ঢাকার সবথেকে নান্দনিক ও বিলাসবহুল বাড়ি ছিলেন, যে বাড়িটিতে ব্রিটেনের রানী ভিক্টোরিয়ার থাকার কথা ছিল, যে বাড়িটিতে আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের স্মৃতিধন্য অতি জৌলুসের সাক্ষী বাড়িটি আজ আমি আপনাদেরকে দেখাবো। পুরনো ঢাকার অলিগলির সাথে মিশে আছে ইতিহাস। ধানমন্ডি, গুলশান কিংবা বনানী বর্তমান ঢাকার প্রাণকেন্দ্র হলেও এক সময় এই পুরনো ঢাকায় ছিলেন আসল ঢাকা, নতুন ঢাকা। কিন্তু কালের পরিক্রমায় নতুন ঢাকা হয়ে গেছে পুরনো ঢাকা। কিন্তু সময়ের ব্যবধানে এই পুরনো ঢাকার অলিগলি স্থান করে নিয়েছে ইতিহাসের পাতা। চলতে চলতে চোখে পড়ল অনেকগুলি মশলার দোকান। বুঝে নিলাম আমি রূপলাল হাউসের খুব কাছাকাছি চলে আসছি। রূপলাল হাউসের পাশে গড়ে ওঠা পাইকারি মশলার দোকানগুলোর কথা আমি আগেই জানতাম।